একটা গাছ মূলত এই গাছটাকে আমাদের গ্রামের ভাষায় কুকুর মুতা অথবা শিয়াল মুতার গাছও বলে। অর্থাৎ এই গাছের উপর কুকুর আর শিয়াল প্রসাব করে। গ্রামের এরকম একটা কি বলবো, গ্রামের লোকজন বলে আর কি যে এটা কুকুর মুতার গাছ, শিয়াল মুতার গাছ। এখন এই গাছটা যে কারণে মূলত এটা নিয়ে ভিডিও বানানো, সেটা হলো যে এই গাছটা যদি আপনার গবাদি পশু যেটা আপনি পালন করেন, গরু, মহিষ, অন্যান্য যে গবাদি পশু আছে, ভুল করে যদি কাঁচা ঘাসের সাথে এটা পেটে যায় তাহলে কিন্তু ওই গরুর মৃত্যু অবধারিত। এটা আমার কথা নয়, এটির বাস্তবিক প্রমাণ আমি নিজেই। দ্বিতীয়ত হচ্ছে কিছুদিন আগে দুটি গরু মারা গেছে এই গাছটা খাওয়ার পর, তার হজম শক্তি বন্ধ হয়ে যায়। আমি এই গাছটা সম্পর্কে কথা বলেছি যারা আমাদের এখানে যারা প্রাণী সম্পদে কর্মরত রয়েছেন, পাশাপাশি যারা আশেপাশে আমাদের গবাদি পশু চিকিৎসা দিচ্ছেন দীর্ঘদিন ধরে 15 থেকে 20 বছরে, তাদের অভিজ্ঞতা আলোকে যেটা বলছে যে এই গাছটি মূলত, এই গাছটা যেটা বলে, এই গাছটি আপনার বাড়ির আঙিনায় পাওয়া যাবে, বাড়ির আনাচে কানাচে পাওয়া যাবে। গরু যদি দড়ি ছিঁড়ে এটা খায় অথবা আপনি যদি কাঁচা ঘাস কাটার সময় এটি সংযুক্ত হয়ে যায়, সংযুক্ত হয়ে যাওয়ার পর যদি এটি গরুর পেটে যায় তাহলে এই গরুটি কমপক্ষে 3 থেকে 4 দিন তার যে নাওয়া খাওয়া দাওয়া ইত্যাদি বন্ধ করে দিবে, তার হজম শক্তি বন্ধ হয়ে যাবে। যদি গরুটা তেজাল থাকে তাহলে 3-4 দিন সময় নেবে মারা যেতে, আর যদি গরুটা দুর্বল অবস্থায় থাকে তাহলে ধরেন তো 24 থেকে 48 ঘন্টার মধ্যে মারা যাবে। এটা আমার কথা নয়, কারণ আমি গরু পশু বিশেষজ্ঞ নই। যারা মূলত পশু চিকিৎসা দেয় তাদের বরাতেই মূলত এটা বলছি। তাদের সাথে একাধিকবার কথা বলছি, যেহেতু নিজেই প্রবলেমটা ফেস করছি কিছুদিন আগে। এই ভিডিওটার মূলত বানানোর যে কারণ, যে আমরা আসলে অনেকেই গরুর খামার করছি, অনেকেই বাড়িতে 2-4টা গরু পুষতেছি, কিন্তু অনেকেই জানি না যে আসলে এই গাছটা খাওয়ার পর আমরা সচরাচর যেটা আসলে গ্রামে বলা আছে না, যে আমরা কিছু কথা বিশ্বাস করে আসতেছি দীর্ঘদিন ধরে। ধরেন যে কারো গরু পেট ফুলে গেছে, পেট ফুলে যাওয়ার পর মারা গেছে, সেই গরুর হজম শক্তি নাই, ধরেন যে পায়খানা বন্ধ হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। এক্ষেত্রে আমরা করি কি, আমরা বলি যে গরুর অতিরিক্ত গ্যাস হয়েছে, এই হয়েছে, ফুড পয়জনিং হচ্ছে, এখন নতুন করে ডায়লগ আসছে ফুড পয়জনিং হচ্ছে, তখন গরুটা মারা গেছে। কিন্তু আসলে আমরা মেইন যে জিনিসটা, অর্থাৎ যারা পশু চিকিৎসা দেয়, যারা গবাদি পশু চিকিৎসা দেয়, তাদের মতে এই সমস্ত গাছ যদি কাঁচা ঘাসের সাথে পেটে যায় গরুর, তাহলে যেটা হজম শক্তি আছে সেটা বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে বিষয়। আপনি যারা মূলত এই ভিডিওটি আজ থেকে দেখবেন, এই যে এই গাছটি চিহ্ন দিয়ে রাখবেন। মোট কথা আপনার বাড়ির আশেপাশে এই গাছটি পাওয়া যাবে। দুই ধরনের গাছ আছে, একটাতে পাতাগুলো চিকন হচ্ছে আর একটাতে পাতাগুলো মোটা হচ্ছে, দুই ধরনের। তবে ফুলের কোয়ালিটি কিন্তু একই। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটার কোয়ালিটি কিন্তু একই, এটি ফুটবে।
এই গাছটি যদি কোনোভাবে গরুর পেটে যায় তাহলে কিন্তু সেই গরুর আর খবর আছে। আপনি যতই চিকিৎসা করান না কেন কিংবা যতই চেষ্টা করেন না কেন, কিছু গরু আছে এটাকে হজম করে নিতে পারে। আমাদের দেশি জাতীয় যে গরুগুলো রয়েছে সেগুলো হজম করে নিতে পারে, অথবা এটা খাওয়ার পর যদি তার গরু ওই গরুর পেটের সমস্যা হয়, অর্থাৎ পাতলা পায়খানা হয়, বের হয়ে যায় সব কিছু, এর যে বিষাক্ত প্রয়োজনটা আছে এটা যদি বের হয়ে যায় তাহলে হচ্ছে কোনো সমস্যা নেই। এর লক্ষণটা কি বুঝবেন? লক্ষণটা হচ্ছে এটা খাওয়ার পর গরুর পেট ফাঁপে যাবে, এর যে পায়খানা সেটি বন্ধ হয়ে যাবে। পাশাপাশি গরু তো হজম করতে গেলে আসলে পাজা করতে হবে তাকে, সেই পাজা বন্ধ হয়ে যাবে। গরু যদিও পায়খানা করে তাহলে পায়খানা রাস্তা থেকে রক্ত বের হবে। ছাগলের যে আমরা যে পায়খানাটা আছে গুটি গুটি অবস্থায়, সেই অবস্থায় পায়খানা বের হবে। এই সমস্ত লক্ষণ যদি মনে করেন তাহলে উচিত হবে যে গরুটি নিকটস্থ কোনো কসাইকে ডেকে বিক্রি করে দিবেন, অথবা সেই গরুটি আসা অন্যভাবে যদি মনে করেন গ্রামের লোকজন গরুটির মাংস খাওয়ার উপযোগী আছে, সেই মাংস আপনারা কেটে খেয়ে ফেলবেন। কিন্তু যদি মনে করেন না আমি চিকিৎসা করাবো, সেই গরু ভালো হবে, কিংবা এই ভরসা যদি থাকেন তো 3-4 দিন অপেক্ষা করতে পারেন। আমি একজন চিকিৎসকের সাথে কথা বলছি, তিনি বলছেন যে 50টিরও বেশি এরকম কেস তিনি দেখেছেন, 50টিরও বেশি গরুকে চিকিৎসা দিয়েছেন। একটি প্রবলেম সুস্থ হয়েছে, 4-5 দিন পর খাওয়া দাওয়া শুরু করেছে, খাওয়া দাওয়া শুরু করার পর হঠাৎ একদিন নাই। এটা মূলত সচেতন করার জন্য আজকে এই ভিডিও বানানো। এটিকে বলে শিয়াল মুতার গাছ, অনেকে বলে কুকুর মুতার গাছ। এখন কুকুর শিয়াল মিলে কোনো পার্থক্য নেই, পার্থক্য হচ্ছে এই গাছটি থেকে সাবধান। সকলে ভিডিওটি শেয়ার করবেন। আপনি জানলেও আপনার প্রতিবেশী, আপনার বাড়ির আশেপাশে যারা রয়েছেন তাদেরকে এটি জানাবেন। ধন্যবাদ।